সময় যত যাবে মানুষের বয়স তত বাড়বে, এটা তো আমরা সকলেই জানি, তাই না? বাট আপনারা সাকিবখানের দিকে তাকান, সে যেন নিয়তির উল্টো দিকে চলতেছে। যেখানে সকলেরই বয়স বেড়ে দিনের দিন বুড়ো হচ্ছে, ওইদিকে মেগাস্টার সাকিবখানের দিকে তাকাইলে মনে হয় যে তার বয়স 40 থেকে 25-এ নেমে এসেছে। এবং কি দিনের পর দিন নতুন নতুন চমক দেখাচ্ছেন মেগাস্টার সাকিবখান। সাকিবের বরবাদ সিনেমা যেতে না যেতেই আবারও নিয়ে আসতেছেন তান্ডব, যেই তান্ডব সিনেমাতে রয়েছে অসংখ্য টুইস্ট এবং কি ধামাকাও বটে। তো এই তান্ডব সিনেমার সাকিবখানের বিপরীতে মেন ভিলেন হিসেবে আসলে আমরা কাকে দেখতে পাবো? পরিচালক রায়হান রাফি বলতেছেন যে ইনশাল্লাহ আমরা যে তান্ডব সিনেমা নিয়ে আসতেছি, এইটা দেখার পর দর্শকরা হলে গিয়ে একবারের জায়গা 10 বার সিনেমা দেখতে হবে। প্রিয় দর্শক, রায়হান রাফি তান্ডব সিনেমাতে এমন কি স্পেশাল জিনিস রেখেছে যেটার কারণে মানুষ সিনেমাটা একবার দেখে স্যাটিসফাই হতে পারবে না, মানে সিনেমাটা এতই ভালো লাগবে যেটা বারবার দেখতে ইচ্ছে করবে। আপনাদের কি মনে হয় তান্ডব সিনেমা কি পারবে বরবাদ সিনেমাকে হার মানাতে? বরবাদ যেমনটা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, এখন তান্ডব সিনেমা কি পারবে দর্শকদের মন জয় করতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেকে তো কম্পিটিশনে লাগিয়ে দিয়েছে। পরিচালক হৃদয় ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছে তারা সকলেই অন্য পরিচালকদের উপরে বিষয়টা চ্যালেঞ্জিং হিসেবে ছুড়ে মারতেছে এবং কি বলতেছে যে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের মতন এমন সিনেমা বাংলাদেশের অন্য কোনো পরিচালক নির্মাণ করতে পারবে না। তাহলে এই জায়গার ভিতরে রায়হান রাফি কি পারবে বরবাদকে হার মানাতে? এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তান্ডবের মেন ভিলেন হিসেবে কাকে রেখেছেন রায়হান রাফি। ধন্যবাদ পুরো ভিডিওটি আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য।